সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। গতকাল থেকেই বাংলাদেশ ভারত আইপিএল মুস্তাফিজ কিংবা টি টোয়েন্টি বিশ্বকাপ এগুলো নিয়ে বেশ চর্চা হচ্ছে, কথা হচ্ছে। গতকাল যখন কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজকে ছেড়ে দিল, পরবর্তীতে বাংলাদেশের পক্ষ থেকে কী ধরনের রিয়েকশন দেখানো হয় সেটা একটা অপেক্ষা ছিল এবং আজকে মোটামুটি একটা রিয়েকশন দেখানো হয়েছে বলে জানা যাচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি বিসিবির বিভিন্ন সূত্রের মারফত যে বাংলাদেশ আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে ভারতের মাটিতে যাবে না এবং আইসিসিকে তারা একটা চিঠি পাঠাচ্ছে যেখানে বলার চেষ্টা করা হচ্ছে এবং বলছে যে ভারতে যে ম্যাচগুলো বাংলাদেশে হওয়ার কথা ছিল সেই ম্যাচগুলো সরিয়ে যেন শ্রীলঙ্কায় নেওয়া হতে পারে। এই ব্যাপারগুলো নিয়ে একটা আলোচনা করবো যে এটার ফলাফল কি হতে পারে, প্রতিক্রিয়া কি হতে পারে, বা এইটা আসলে বাংলাদেশ আসলে সিদ্ধান্তটা কীভাবে দেখা হচ্ছে, এই ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করবো। আমার এই জন্য আমার সঙ্গে আছেন আমার সহকর্মী মোহাম্মদ সাদমান। সাদমান ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
কালকে থেকে বেশ আলোচনা হচ্ছিল যে মুস্তাফিজকে ছেড়ে দেওয়া হলো। কালকে আমিও কথা বলছিলাম যে বাংলাদেশের কোনোভাবে উচিত হবে না এখন বিশ্বকাপ খেলতে ভারতে যাওয়াটা। তার একটা বড় কারণ যে নিরাপত্তার সংশয়। এবং গতকাল রাতে যখন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল কথা বলছিলেন, মানে তার ফেসবুক অ্যাকাউন্টে যখন তিনি স্ট্যাটাস দিয়েছিলেন, তিনি সেখানে ব্যাপারটা উল্লেখ করেছেন যে নিরাপত্তাজনিত কারণে আইসিসিকে যেন bcb চিঠি লেখে যে ম্যাচগুলো যেন শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া হয়। এই যে শেষ পর্যন্ত bcb এই সিদ্ধান্তটা নিতে পেরেছে, আপনি আসলে এটাকে কিভাবে দেখছেন?
আজকে কিন্তু আমাদের আসলে আলোচনার কথা ছিল স্কোয়াড নিয়ে। আজকে কিন্তু এই ঘটনাটা হওয়ার আগেই কিন্তু বাংলাদেশ আসলে ওয়ার্ল্ড কাপ স্কোয়াড দিয়েছে এবং সেইখানে মানে এইগুলো কিন্তু পুরাটাই নর্মাল, খুব কিন্তু পরবর্তী শুধু জাকের আলী অনেককে আসলে বাদ দেওয়া হয়েছে।
খুব বেশি পরিবর্তন নেই আসলে। হ্যাঁ হ্যাঁ,
এখন এইগুলো ছাপিয়ে আসলে আমাদের রাজনৈতিক আলাপ করতে হবে। খেলার মাঠে আসলে খেলাটা নেই, রাজনীতির মাঠে চলে গিয়েছে। এখন যেটা বলছিলেন যে গতকালকেই আসলে মুস্তাফিজের ইস্যু নিয়ে কিন্তু সব দুই পক্ষই আসলে দুই দেশের পক্ষ থেকেই কিন্তু বিবৃতি দেওয়া হচ্ছে এবং যেটা বাংলাদেশকে আসলে সাধুবাদ জানাতে হয় যে তারা এবার যেই কথাটা আসলে বলেছে সেইভাবেই কিন্তু আসলে কাজ করেছে। আগে কিন্তু আমরা দেখি যে আসলে মুখে বলতো, কারণ নত জানো নত হয়ে যে থাকবে সেই সেই কাজটা কিন্তু সেভাবেই করেছেন।
নতজানু হয়ে থাকার যে একটা ব্যাপার থাকে।
তারা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যে আসলে আইসিসিকে বা চিঠি দিয়েছে তারা ইন্ডিয়াতে খেলতে যাবে না। এটা যেটা বড় একটা কারণ বলছিলেন যে নিরাপত্তা ইস্যু রয়েছে। এখন এই আপনি জিনিসটা বাংলাদেশ থেকে কিন্তু দেখতে পারেন। বাংলাদেশে যখন পাঁচই আগস্টের পর যখন সাকিব আল হাসান আসতে চাইলো আসতে চাইলো তখন কিন্তু আসলে বাংলাদেশে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। একটা পক্ষ চাচ্ছিল না কোনোভাবেই যে আপনি সাকিব আল হাসান দেশে আসুক, কারণ সে আবার আরেকটা পক্ষ চাচ্ছিল যে আসুক, সেটা সমস্যা নেই। তখন কিন্তু আসলে বলা হচ্ছিল যে খেলা এবং রাজনীতি আসলে এক করে জিনিসটা ঠিক না। আবার এক একজন পক্ষ ছিল তিনি যেহেতু রাজনৈতিক ব্যক্তিত্ব তাকে আসলে রাখা যাবে না। এই ইস্যুটাও কিন্তু ওরকম। আপনি যখন এই ইস্যু আসলে ভারতে এই বাংলাদেশ বিদ্বেষী বা বাংলাদেশের এই জিনিসটা আসলে হয়েছে কেন, পাঁচই আগস্ট একটা আছে। রিসেন্টলি যেটা হয়েছে যে সংখ্যালঘুদের উপরে তাদের তাদের দাবি, ভারতীয়দের দাবি যে বাংলাদেশে অনেক অত্যাচার হয় এবং রিসেন্টলি একজন একজন হিন্দু হিন্দু ধর্মের একজনকে তারা মেরে ফেলার একটা ঘটনা ঘটেছে বাংলাদেশে, এবং সেইটাকেই তারা পুঁজি করে কিন্তু এই আন্দোলনটা চালিয়েছে। এবং তারা কিন্তু প্রথম থেকেই, যখন থেকে কলকাতা আসলে নয় নয় কোটি বিশ লাখ টাকা দিয়ে মুস্তাফিজকে নিয়েছে, তখন থেকেই কিন্তু তারা প্রতিবাদ জানিয়ে যাচ্ছে যে কলকাতার মাটিতে, ইন্ডিয়ার মাটিতে বাংলাদেশি কোনো প্লেয়ার আসবে না, মুস্তাফিজকে আসবে না। ইভেন শুধু মুস্তাফিজ না, বাংলাদেশ না, কে কে আর শাহরুখ খান, তাদেরকে নিয়েও কিন্তু তারা গাদ্দার বলেছে।
মানে তা শাহরুখ খানকে তারা গাদ্দার বলেছে,
মানে তারা নিজেদের কোনোভাবেই আসলে ছাড় দিবে না। এখানে কিন্তু আমরা আসলে জানি যে এখানে আসলে রাজনীতির ভিতরেও ধর্ম ঢুকে গিয়েছে, ধর্মের রাজনীতিটাও আসলে অনেক প্র্যাকটিস হয়ে থাকে যে ধর্ম নিয়ে কে কীভাবে বলে, এই সেন্সিটিভ একটা বিষয় নিয়ে কিন্তু সব জায়গাতেই আসলে হয়, রাজনীতি হয়।
রাজনীতি হয়,
সেই ইস্যুতে তারা যখন এরকম বলেছে, যখন নিরাপত্তা ইস্যুতে আপনি bcci তাদের বোর্ড, তারা ডিরেক্ট অর্ডার দিয়েছে যে মুস্তাফিজকে আসলে খেলানো যাবে না, তারা তাদের দেশের কথা শুনছে, সেইখান থেকে কিন্তু আসলে কে কে মুস্তাফিজকে রিলিজ করে দিয়েছে। এবং সেই প্রতিক্রিয়ায় যেহেতু সামনের মাসেই ইন্ডিয়াতে ওয়ার্ল্ড কাপ, সেখানে পনেরো জন সদস্যের আমাদের টিম, ইভেন্ট, হ্যাঁ, এবং ম্যানেজমেন্ট আরও আটজন, এতজন মানুষের সেফটি নিয়ে আসলে কনসার্ন থেকেই যায়।
এটা টিম পাঠাতে হবে, ম্যানেজমেন্ট সহ আরও আটজন, গণমাধ্যম কর্মী ব্যাপার আছে, সমর্থকদের ব্যাপার আছে, কলকাতায় খেলোয়াড়দের বাংলাদেশে অনেক সমর্থক খেলা দেখতে হবে, সো ওইটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
কিন্তু জিনিসটা হচ্ছে আমার কাছে ব্যাপারটা মানে আমি যেটা একটু ই করতে চাই সেটা হচ্ছে যে এই দীপু চন্দ্রের যে ঘটনা, এটা স্বাভাবিকভাবে এক দুই দিন পর কিন্তু বাংলাদেশের মানুষও কিন্তু এটা নিয়ে রিয়েকশন দেখানো শুরু করেছে যে এইটার বিচার চাই, বিচার চাই বা এই ধরনের।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ ওই ঘটনাটা প্রথমে যেভাবে দেখানো হচ্ছিল যে ধর্মীয় অবমাননা, কিন্তু পরবর্তীতে কিন্তু ওটা ছিল না।
হুম হুম হুম।
র্যাব যখন তদন্ত করে এবং এই ব্যাপারগুলো দেখভাল করে তখন দেখে যে তাদের চাকরি সম্পর্কিত একটা যে ঘটনা আছে ভেতরের সম্পর্ক, এখানে কিন্তু এই মারা যাওয়া বা মারা না যাওয়া কিন্তু ধর্মীয় কারণে মারা যায়নি, সো এটা তাদের ইন্টারনাল একটা ইস্যুর কারণে মারা গেছে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। না না না।
তো এইটাকে আসলে ইন্ডিয়া ক্যাশ করার চেষ্টা করছে। বিশেষ করে আপনি যদি চিন্তা করেন যে ভারতের এখন যে ওই ক্ষমতাসীন যে দল আছে, আপনি কলকাতার, আপনি কিন্তু পুরো ভারত জুড়ে কিন্তু এই আন্দোলনটা হচ্ছে না, কলকাতার একটা নির্দিষ্ট ধর্মীয় কিছু সংগঠন এবং এই যে বিজেপির একটা অংশ মিলে করার এই আন্দোলনগুলো করছে বা এই পরিস্থিতি স্বীকার করছে।
হ্যাঁ হ্যাঁ। বিজেপি। না না না। হুম হুম হুম। হুম হুম হুম।
ধরে নেওয়া যাচ্ছে যে এই কলকাতার অঞ্চলের যে একটা ভোটের ব্যাপার আছে, ক্রিকেটের সাথে যেটা ভোটের ব্যাপার আছে, কারণ ভারতে কিন্তু এই আমলাতন্ত্রে কিন্তু ক্রিকেটটা অনেক দিন ধরে ঢুকে গেছে, সেটা একটা বড় কারণ কিনা আপনি দেখছেন কিনা?
হুম হুম হুম। হুম হুম হুম। হ্যাঁ, মানে আপনি দেখেন এই যে এই সব কিছুই কিন্তু আসলে রাজনীতির সাথেই যুক্ত। আপনি খেলাটা তো আসলে খেলার মধ্যে তো নেই। এই যে রাজনীতি যেটা বলছিলেন যে এইখানে যদি আপনি বিজেপি যেটা আসলে চাচ্ছে যে এই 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 কলকাতা পার্টটুকু আসলে তাদের করেও নিতে, সেই জন্য তাদের জনগণের যে সেন্টিমেন্টটা হয়েছে, যেই গেমটা খেলার জন্য যেই সেন্টিমেন্টটা ইউজ করা দরকার সেটাই কিন্তু করছে।
গেম খেলার প্রয়োজন,
আপনি দেখছেন কিছু সংখ্যক মানুষ আসলে এটা নিয়ে আপত্তি জানিয়েছে বা তারা বলছে, কিন্তু আপনি দেখবেন যে ইন্ডিয়ার মাটিতেও কিন্তু তাদের যে সংখ্যালঘু রয়েছে তাদের উপরে কিন্তু অত্যাচার হয়, সেটা নিয়ে কিন্তু আসলে তারা যখন বলবে তখন কিন্তু তারা কথা বলতে পারবে না।
হ্যাঁ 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 তারা কথা বলে না, হ্যাঁ
তারা কথা বলতে গেলে কিন্তু তারা সেম জিনিসই কিন্তু হচ্ছে, এখানে কিন্তু অন্য কিছু না। আর যেখানে আমাদের এখানে কিন্তু আসলে এরকম কিছু হচ্ছেও না, কিন্তু তারা যেহেতু তিনি হিন্দু এবং সেই হিসাবে প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি ছিল তিনি নেই, সব কিছু মিলিয়ে আসলে জিনিসটাকে অনেকগুলো।
হ্যাঁ মানে রাজনীতিতে অনেকগুলো ব্যাপার রয়ে গেছে।
আর তারপরে এটা দেখবেন যে এটার পরে কিন্তু আসলে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কটা আরও উন্নতি হয়েছে। আপনি জানেন যে ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক অনেক আগে, অনেক দিনটাই খারাপ, এবং এই খারাপের জন্য এই খারাপের জন্য কিন্তু পাকিস্তানের ক্রিকেটাররাও আসলে আইপিএল খেলতে পারে না।
চীনের সঙ্গেও কিন্তু বাংলাদেশের সম্পর্কটা একটু হ্যাঁ,
এই সেম সেম রিজনে যে তাদের দেশীয় সংঘর্ষের কারণে তাদের খেলা খেলোয়াড় খেলতে পারে না। ইভেন তারা যেহেতু দ্বিপাক্ষিক খেলতো তখনও একটা ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু রিসেন্ট পাস্টে কিন্তু আপনি দেখেছেন যে আরও জিনিসটা খারাপ হয়েছে, এবং এই খারাপের জন্যই কিন্তু তারা নিউট্রাল ভেন্যুতে ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছে। এবং আমার মনে হয় যে বাংলাদেশের সাথেও আসলে যদি এভাবে চলতে থাকে এরকম একটা হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে।
এরকম একটা সিনারিও তৈরি হতে পারে। কিন্তু জিনিসটা হচ্ছে যে আমার কাছে যেটা মনে হয় যে আইসিসিকে bcb যে চিঠিটা পাঠালো, এখানে কিন্তু একটা ব্যাপার ছিল যে গতকাল যখন ওই ডিসকাশন কলের একটা ব্যবস্থা করলো, তখন কিন্তু যে পরিচালকরা ছিলেন তাদের যতটুকু জানা গেছে যে তাদের সবারই একটা সুর ছিল যে আমরা আসলে খুব কড়া ভাষায় আইসিসিকে এমন কিছু বলবো না, আমরা জাস্ট এই জিনিসটা জানতে চাইবো যে আমাদের নিরাপত্তা ঠিকঠাক যেন দিতে পারে, নিরাপত্তা যেন পাই, বেসিক যে ব্যাপারটা।
হুম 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 বেসিক যেটা বেসিক, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এইটা কিন্তু আসলে তখন ওই bcb কিংবা bcci ব্যাপারে থাকেনি, কারণ এই ঘটনা যখন আপনি যখন অ্যালিগেশন দিচ্ছেন যে সংখ্যালঘুর ইস্যুটা, তখন কিন্তু এটা জাতীয় রাজনীতির একটা বড় অংশ হয়ে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
এবং কালকে রাতে যখন যুবক্রিয়া উপদেষ্টা যখন তিনি এই স্ট্যাটাস দিলেন, পোস্ট করলেন, তারপর আজকে বেশ কয়েকজন উপদেষ্টা কথা বলেছেন, এবং আজকে যখন মেল পাঠাতে ওই নরম সুরে মেল পাঠানোর কথা ছিল, সেখানে আসিফ নজরুল নিজে হস্তক্ষেপ করেছেন, যতটুকু জানা যাচ্ছে যে হস্তক্ষেপ করে বলেছেন যে না, আমরা বাংলাদেশের দল ভারতে পাঠাচ্ছি না।
হুম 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 হুম।
আপনার কি মনে হয় যে bcb বা বাংলাদেশ এই স্ট্যান্ডাতে মানে থাকতে পারবে কিনা?
না, অবশ্যই আপনি দেখবেন যে যদি আপনি নত হন তাহলে কিন্তু আপনাকে আরও প্রেশারে দিতে হবে, এবং পাকিস্তান কিন্তু এই প্রেশার পড়ে পড়ে এতদিন কিন্তু চলেছে। রিসেন্টলি আপনি তারা ঘুরে দাঁড়িয়েছে বলেই কিন্তু নিউট্রাল ভেন্যুর কথাটা এসেছে। এর আগে কিন্তু আপনার ইন্ডিয়া যেতেই হতো, কিন্তু তারা কিন্তু পাকিস্তানে কোনো আসেনি আর।
হ্যাঁ,
কিন্তু এই আপনি যদি এখন থেকেই স্ট্রংলি ডিফেন্ড না করতে থাকেন, তাহলে আপনি যদি মেনে নেন, যদি আপনি মেনে নিতেন তাহলে কী হতো? তার মানে তারা যে এলিগেশনগুলো দিচ্ছে তার মানে এগুলো আমাদের হচ্ছে, সেই জিনিসটা আসলে রাইট না, সেটার জন্য আপনার ফাইট করতে হবে।
এটা রাইট। হ্যাঁ, এবং আজকে কিন্তু সৈয়দ রিজওয়ানা হাসান কিন্তু এই কথাটা বলেছেন যে তারা যে এলিগেশন দিচ্ছে সেটা তো আমরা কোনোভাবে মেনে নিব না, কারণ এটা আমাদের এখানে হচ্ছে না এরকম।
হ্যাঁ, সেটাই। না, আপনি আমি দেখেন, আপনি আমিও তো এই দেশের নাগরিক, আপনি আমিও কিন্তু জানি যে আমাদের সাথেও কিন্তু ওই ধর্মের মানুষরা কাজ করছে, একই কলিগ একই, তারা কিন্তু সেফ ফিল করে, তারা কিন্তু এটা নিয়ে আমাদের সাথে কোনোদিন কথা বলতে আসেনি বা সেটা নিয়ে ঝগড়া করতে আসেনি, কারণ আমরা জানি যে আমরা সবাই এক, আমাদের ধর্ম আলাদা হতে পারে কিন্তু বাংলাদেশের মানুষ হিসেবে আমরা সবাই এক। এখন এই জিনিসটা আসলে অন্য দেশরা,
বেশিরভাগ ঘটনাগুলো আসলে নিজেদের ইন্টারনাল ইস্যুর কারণে আসলে বেশি, মানে আপনি দেখবেন বাংলাদেশে কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি নিজে নিজে নিজের মনে করেন যে নিজের ব্যক্তিগত স্বার্থ ইয়ার জন্য আপনার যা যা লাগে তারা সেগুলাই করছে।
ব্যক্তিগত স্বার্থ বা অন্যান্য ব্যাপার বা হ্যাঁ
আপনি যেটা বলছিলেন যে এই যে মানে পুরাটাই আসলে রাজনীতি, ক্ষমতা আপনি ধরে রাখতে হলে আপনার যেইগুলা ট্রিক্স কাটাতে হয় সেগুলো কেন আপনি এগুলা বলছেন। আপনি দেখেন, আপনি রাজনীতির দিকে থাকতে আপনি নিজের আপন মানুষকেও কিন্তু আসলে অনেক সময় মেরে ফেলে, বা এই জিনিসগুলো কিন্তু মানে রাজনীতিতে কোনো ব্যাপারই না।
হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনার আরেক দেশের সাথে জিনিসগুলা মানে সুসম্পর্ক রাখবেন কি রাখবেন না, বা আপনার সাথে যদি হাতে ঘা লাগে তখন কিন্তু আপনি আসলে সেটাকে অ্যাটাক করেন। সো সেইটাই কিন্তু আসলে ভারত করছে এবং ক্রিকেটের ব্যাপারটা কিন্তু ভারত আসলে রাজত্ব করে ফেলেছে বা নিজে করছে। আপনি আমি আইসিসি, আমার একটা জিনিসটা নিয়ে ইয়া লাগে যে আপনি আইসিসির কাছে আসলে জানাবেন, আইসিসির যিনি চেয়ারম্যান তিনি কিন্তু আসলে ভারতীয়, কার্তিক <laughs> এক্স্যাক্টলি, মানে আপনি তিনি বিসিসিআইয়ের প্রেসিডেন্ট ছিলেন, সহসভাপতি ছিলেন, আর তাকে আসলে আইসিসিতে প্রেসিডেন্ট হয়ে গেছেন, তাকে যখন অভিযোগ, তিনি যখন বিসিসির সাথে কথা বলবেন তিনি আর কি বলবেন?
তিনি তো মানে মানে কার্তিক কলিং কার্তিক, ওই সিনেমার মতো, কি অভিযোগ দিবেন?
মানে এই জিনিসগুলো আসলে কিন্তু আমার কথা হচ্ছে যে জিনিসটা ফাইট করা দরকার ছিল, আমরা ফাইট করছি এবং মানে দেখা যাক যে এই মানে এই জিনিসগুলো আসলে ক্রিকেটের ব্যাপারে তো আর নেই। আপনার যখন
মানে এইখানে আসলে আপনাদের বিসি, আমার আসলে আমাদের আসলে বিসিসি আর বিসি বিসিবির মধ্যে আসলে কিছু আর জিনিসটা ব্যাপার নেই, কারণ এটা দুই দেশীয় রাজনীতির একটা ব্যাপার চলে আসছে এবং ওইখানে তো অবশ্যই দুই দেশ দুই জায়গা থেকে রিয়াকশন দেখাবে, কথা বলবে, প্রতিক্রিয়া দিবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার।
বিসিসিআই বিসিবির মধ্যে কোনো জিনিস নেই, হ্যাঁ দুই সরকারের মধ্যে আসলে দেশীয় রাজনীতিতে চলে গেছে। হুম হুম
জিনিসটা হচ্ছে যে মানে আরো যে ব্যাপারগুলো সামনে আসতে পারে যে
আরেকটা জিনিস কিন্তু এসেছে যেটা বলছি আপনি, আমি এর আগে আলোচনা করছিলাম যে মুস্তাফিজকে যদি আসলে তারা আবার ডাকে, হ্যাঁ হ্যাঁ, তখন আসলে আপনি বলছিলেন যে কি হবে।
হ্যাঁ মানে এ হ্যাঁ না আমরা মানে কয়েকটা গণ ইয়ে থেকে জানা গেছে, সূত্রের মাধ্যমে জানা গেছে যে মুস্তাফিজকে ধরুন এই এই ব্যাপারটা সলিউশন হয়ে গেল যে ঠিক আছে আমরা শ্রীলঙ্কাতে নিয়ে দিচ্ছি বা ভারতেই খেলবে, নিরাপত্তা দিব, সব কিছু করব, সরকার বা প্রশাসন নিরাপত্তা নিশ্চয়তা দিল, তাহলে যদি মুস্তাফিজকে ডাকে তখন আসলে বিসিবি কী করবে, মুস্তাফিজ খেলতে যাবে কিনা।
হুম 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 হুম
সো বেশ কয়েকটা স্ট্রং সূত্র থেকে জানা গেছে যে না, মুস্তাফিজকে যদি আবার ডাকে বাংলাদেশের পক্ষ থেকে বা বিসিবির পক্ষ থেকে মুস্তাফিজকে খেলতে দেওয়া হবে না। এবং এমনও একটা আলোচনা চলছে ভবিষ্যতে আইপিএলে বাংলাদেশের ক্রিকেটার পাঠাবে না, এরকম আলোচনাও অনেক ক্ষেত্রে আছে। আবার এই এই আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে আজকে যখন এনডিটিভি একটা নিউজ করেছে যে বাংলা মানে বিসিসি আসলে কি বলছে যে বাংলাদেশ ভারতের মাটিতে খেলতে চায় না, তারা শ্রীলঙ্কা ভেন্যু হিসেবে চায়, এই মুহূর্তে পসিবল কিনা, সেখানে কিন্তু বিসিসি একটা মানে একজনের সূত্র ব্যবহার করে তারা ব্যবহার করেছে যে বলেছেন যে না এই মুহূর্তে মানে এত অল্প সময় এক মাসের টুর্নামেন্টে হোটেল বুকিং হয়ে গেছে, বাকি যে ব্যাপারগুলো থাকে এটা খুবই মানে সলিড আর লজিক একটা ব্যাপার।
হুম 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 না, এটা এটা কিন্তু প্র্যাকটিক্যাল ব্যাপার, এটা একটা, হ্যাঁ এটা প্র্যাকটিক্যাল ব্যাপার।
সো এই মুহূর্তে আপনি চাইলে আসলে সবগুলো দলকে চেঞ্জ করা, আবার সূচিটাকে পুরো লোটপালট করা, এইটা আসলে খুবই অকল্পনীয়, মানে বাস্তবিক অর্থে আসলে হয় না। এখন এই পরিস্থিতি আসলে কি করতে পারে,
না এখন দেখেন, এখন কিন্তু আসলে তারা প্রথমে একটা চাল দিয়েছে, এখন বাংলাদেশ থেকে একটা চাল দিয়েছে, এখন আসলে তারা কি রেসপন্স করে সেটা কিন্তু একটা দেখার বিষয়।
হ্যাঁ
আপনি যখন একটা গ্লোবাল ইভেন্ট আয়োজন করছেন, তখন যখন আপনার একটা দেশ বয়কট করছে, তখন কিন্তু সেইটা সেই দেশের প্রতি একটা মানে নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যে আপনার দেশে একটা একটা কান্ট্রি যেতে যাচ্ছেন। এবং এটা নিয়ে কিন্তু আসলে সহনীয় হওয়ার ভারতের আরেকটা কারণ রয়েছে। আপনি নিশ্চয়ই জানেন যে সামনে কিন্তু ভারত অলিম্পিক আয়োজন করতে যাচ্ছে।
আয়োজন করবে,
সেই ব্যাপারে যদি পাকিস্তানের সাথে যেটা হয়েছিল যে পাকিস্তান যাবে না, বয়কট করেছিল, তখন কিন্তু আসলে একদম সম্পর্ক পুরো ছিন্ন হয়ে যাচ্ছিল, একদম বদলে ফেলেছিল।
তার তারা কিন্তু স্পোর্টসের আইন বদলে ফেলছে। হ্যাঁ,
কিন্তু তখন কিন্তু তারা আসলে নমনীয় হয়েছিল যে না, আসলে আমরা যদি সব কান্ট্রিকে ইনভাইট না করি বা সব কান্ট্রিকে জায়গা না দিই তাহলে কিন্তু আমরা অলিম্পিক আয়োজন করতে পারবো না।
তারা অলিম্পিক আয়োজন করতে পারে।
বাংলাদেশও কিন্তু সেম, বাংলাদেশের অলিম্পিকের মেডেল নেই, কিন্তু বাংলাদেশ কিন্তু রেগুলার আপনার অলিম্পিকে অংশগ্রহণ করে।
হ্যাঁ,
সো সেই ক্ষেত্রে এখানেও কিন্তু একটা বড় ইস্যু রয়েছে যে আপনি চাইলেই তারা বলবে যে না আপনি আসলে আসলেন, হ্যাঁ আপনি আসলে আসলেন, না আসলে নাই, এরকম চাইলেই করতে পারবেন না।
মানে এটা বিগার একটা গেম, মানে বিগার একটা গেম
সো তারা bcb বাংলাদেশ একটা চাল দিয়েছে এবং তাদের আসলে রেসপন্স করার এখন সময় এসেছে যে তারা আসলে কীভাবে জিনিসগুলো হ্যান্ডেল করবে। কারণ আপনি যে জিনিসগুলা এলিগেশন দিচ্ছেন, একটা পার্ট, একটা ছোট অংশ আপনাকে দিয়েছে এবং সেটা মেনেই আপনি এত বড় একটা এলিগেশন আপনার পুরো একটা দেশে দিয়ে দিচ্ছেন এবং সেটা মেনে যদি আমরা চলে যাই সেটা কিন্তু আসলে ঠিক হবে না। সো সেই ক্ষেত্রে তারা জিনিসটা ভুলটা স্বীকার করে কিনা বা তারা জিনিসটাকে রাজনৈতিকভাবে সর্ট আউট করতে কী করে সেটাকে এখন এখন দেখার একটা বিষয়।
সর্ট আউট করতে আসলে কি করে সেটা।
কারণ যেটা বলছিলাম যে পাকিস্তানের সাথে যেহেতু আপনি এই জিনিসটা করতে পারেননি, আপনি চাইলেই বাংলাদেশের সাথে করতে পারবেন না।
হ্যাঁ, মানে এটা একটা ব্যাপার থাকবে। এবং যে জিনিসটা হচ্ছে যে পরিচালকদের মানে শুরুর দিকে পরিচালকদের কথার সুর একটু নরম থাকলেও ওই সরকার যখন হস্তক্ষেপ করেছে, যখন জাতীয় ইস্যুতে দাঁড়িয়ে গেছে, তখন কিন্তু এখন বেশ কিছু পরিচালকের কথার টোনও চেঞ্জ হচ্ছে।
হুম হুম
এবং যেটা বলা হচ্ছে যে এমনও হতে পারে যে না ঠিক আছে, তারা এই ভেন্যু মানে লজিস্টিক বা অন্যান্য ইস্যুর কারণে তারা ভেন্যু পরিবর্তন করতে পারছে না, সেক্ষেত্রে এমনও হতে পারে বাংলাদেশ পুরো বিশ্বকাপটা বয়কট করতে পারে, এমন এমনও কিন্তু কিছু রিউমার আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ না, এইখানে এইখানে আরেকটা বড় বিষয় কি জানেন, যে এই আমাদের কিন্তু সামনের মাসে আবার নির্বাচন, জাতীয় নির্বাচন, অনেকদিন পরে জাতীয় নির্বাচন হবে এবং সেখানে একজন পাঁচ বছরের জন্য একটা সরকার আসবে। সো এই সরকার এখন যে ডিসিশনগুলো হবে, পরের সরকার আসলে যে সেই ডিসিশনগুলো কতটুকু বহাল থাকে, তারা কিভাবে জিনিসগুলোকে মানিয়ে নেয়, ভারত নেগোসিয়েট করে, সেটা কিন্তু একটা বড় দেখার বিষয়।
ভারতের সাথে কিভাবে নেগোশিয়েট করে বা এই সেই, হ্যাঁ
সো আপনি যেহেতু সামনের মাসেই জাতীয় নির্বাচন, এখন নিশ্চয়ই বড় দল যে যে আছে বাংলাদেশে তাদের সাথেও আসলে হয়তো এগুলো নিয়ে আলোচনা হবে। কারণ আপনার এই একটা ছোট ইস্যু থেকেই কিন্তু অনেক বড় ইস্যু হয়ে যাচ্ছে। আপনি আমি কিন্তু রিসেন্টলি দেখছি যে ওয়ার্ল্ড রাজনীতিতে এমনভাবে আসলে জিনিসগুলো হচ্ছে, চেঞ্জ হচ্ছে।
চেঞ্জ হয়ে গেছে। শুধু রাজনীতি না, আপনি যদি আমাদের সামাজিক বা পারিপার্শ্বিক ব্যাপারগুলো দেখেন, আমাদের এখন যে মানুষের সাথে কোন্দল হচ্ছে, ঝগড়া হচ্ছে, কথা কাটাকাটি হয়তো খুবই ছোটোখাটো একটা ব্যাপার নিয়ে হচ্ছে, মানে এইখানে হয়তো ব্যাপারটা অন্যরকম, কিন্তু এই যে ছোট ছোট ব্যাপার থেকে একটা বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছে, সো এইটা কিন্তু এইটা থেকেও হতে পারে।
হুম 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 হুম
সো এখন যেটা বললেন যে এই দেশের রাজনীতির যে দলগুলো আছে, ওই দেশের যারা আছেন তারা আসলে কিভাবে নেগোশিয়েট করে ব্যাপারটাকে।
হুম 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 আপনি দেখেন যে এই যে রিসেন্টলি কিন্তু ফর্মার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি কিন্তু আসলে ইন্তেকাল করেছেন এবং তার জন্য সব দেশের কূটনীতিকরা কিন্তু বাংলাদেশে এসেছিল এবং ভারতের কূটনীতিক এসেছিল এবং আমরা দেখেছি যে পাকিস্তান ভারতের কূটনীতিক হাত মিলাতে দেখেছি, যেটা আসলে খেলার মাঠেও আমরা দেখি না।
এসেছিলেন এবং হ্যাঁ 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 খেলা মাঠে দেখে না,
এখন এই জিনিসগুলা হচ্ছে তারা কিন্তু আসলে মানে মানুষ, তারা আপনি সামনাসামনি আসলে আপনি চাইলে কিন্তু আপনি যুদ্ধ করতে পারবেন না, আপনি একজনকে মারতে পারবেন না।
না,
এখন সবগুলো আসলে পুরাটাই রাজনীতির খেলা।
আর যুদ্ধই আসলে দুনিয়ার সবকিছু সমাধান না।
হ্যাঁ হ্যাঁ, যুদ্ধ করলে আসলে কি হবে, আপনিও ধ্বংস হবেন, আমিও ধ্বংস হবো, কোনো না কোনোভাবে ধ্বংস হবেন। সো সেক্ষেত্রে জিনিসগুলো আসলে সর্ট আউট করার জন্য কিভাবে করা যায় সেটা আসলে দুই সরকারকে বসেই করতে হবে। এখন বাংলাদেশের কিন্তু ইন্ডিয়ার কাছে বড় একটা ডিমান্ড রয়েছে, সেটা আপনি কিন্তু খুব ভালো করেই জানেন। সেই ডিমান্ডটা ফুলফিল নিয়ে কিন্তু অনেক আসলে কথা হয়েছে, অনেক দিন ধরে কথা হচ্ছে, অনেক কিছু নিয়ে কথা হচ্ছে।
অনেকদিন ধরে কথা চলছিল।
সো সেই জিনিসগুলোও কিন্তু একটা বড় বিষয়। এখন মানে ভারতীয়দের বা কলকাতার মানুষদের কিন্তু একটা আহ, বড় বিষয় হচ্ছে গত আগের যেই সরকার ছিল তাদের সাথে একটা খুব ভালো ফ্রেন্ডশিপ এবং তাদের পাস্টের বিষয় নিয়ে কিন্তু তারা আসলে ইমপ্রেসড। মানে কারণ দেখবেন যে আপনি পাকিস্তান ঘেঁষা যদি একটু হন বা পাকিস্তানের সাথে যদি সম্পর্ক ভালো হন আপনার সাথে, তখন তারা আর সেইভাবে ইয়ে করে না।
না, এটা শুধু পাকিস্তান না, ব্যাপারটা এরকম না তো আসলে। ব্যাপারটা হচ্ছে যে আপনি যখন আপনার রাইটস নিয়ে কথা বলবেন, এটা তো আসলে পাকিস্তান ভারত কিছু না।
হুম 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 হুম
আমার কাছে জিনিসটা যেভাবে মনে হয় যে আপনি ভারত নাকি পাকিস্তান নাকি চীন নাকি যুক্তরাষ্ট্র, এটা আমি ডাজন্ট ম্যাটার।
হুম হুম।
জিনিস হচ্ছে বাংলাদেশের জন্য আসলে কোনটা বেটার অপশন, কোনটা বাংলাদেশের রাইট।
বেটার। না না, আমি যেটা আমি যেটা বলছিলাম যে তাদের পার্সপেক্টিভ থেকে যে আপনি মনে করেন যখন আপনি ভারতের বন্ধু হবেন তখন কিন্তু আপনি পাকিস্তানের সাথে ওইভাবে বন্ধুত্ব রাখতে পারবেন না। আবার যখন পাকিস্তানের বন্ধুত্ব হবেন তখন ভারতের সাথে একটা ইয়ে হবে। সেই জিনিসটার কথা বলছিলাম যে তারা সেইভাবে আসলে দেখে, ভারতীয়রা আসলে সেইভাবেই দেখে, কারণ তাদের মধ্যে এই যে আহ, হিন্দু মুসলিমের যেই দাঙ্গাটা রয়েছে বা যেই রাজনীতিটা রয়েছে তা সেটা অনেক আহ, প্রখর। সো সেই জিনিসটা যতদিন না আসলে দূর হচ্ছে বা সেই জিনিসটা যতদিন না সরকার, আর কারণ আপনি দেখবেন যে সরকারি দলের লোকেরাই এগুলা নিয়ে কিন্তু কথা বলে, সেভাবে উস্কিয়ে দেয় যে তারা বলে যে না আমাদের হিন্দু ভাইদের এখানে মারা হচ্ছে, যখন এই টাইপের কথা বলে তখনই কিন্তু আসলে, কিন্তু বাংলাদেশে কিন্তু আপনি দেখবেন না যখন মুসলিম ওই দেশে যখন মুসলিম হত্যা হচ্ছে বা আহ, এগুলো হচ্ছে, বা এইভাবে রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব এসে গণমাধ্যমে এইভাবে জোর গলায় বলে না, তারা যেভাবে আসলে অ্যাটাক করে বলে।
হ্যাঁ মানে তাদের একটা তাদের একটা বিজনেস অ্যাজ that's.
হ্যাঁ, সো তারা যখন লিডার আপনি বলছেন, সো আপনার পিছে যারা রয়েছে তারা তো আপনাকে ফলো করবে। তো সেই জিনিসটা আসলে তারা প্র্যাকটিস করে আসছে।
এখন দেখা যাক আসলে আগামী কয়েকদিন হয়তো আমরা এটা নিয়ে অনেক বেশি আলোচনা করতে হবে যে আসলে কি একটা সর্ট আউট তো হবে, মানে হয় বাংলাদেশ খেলতে যাবে হয়তো যাবে না, এরকম একটা
অনেক না, সেটাই বলছিলাম যে আজকে আমাদের আসলে কথা বলার কথা ছিল বিশ্বকাপ দল নিয়ে, কিন্তু আসলে আমাদের কথা বলা না।
বিশ্বকাপ দল নিয়ে আসলে কথা বলা উচিত ছিল। দেখা যাক আসলে সামনে কি হয়। আমরা আগামী কয়েকদিনে পরিস্থিতি পর্যবেক্ষণ করব। bcb যে আইসিসিকে চিঠি দিয়েছে সেটা একটা রেসপন্স হয়তো আগামী কয়েকদিনের ভিতরে পাওয়া যেতে পারে। দুই দেশের নেগোসিয়েশন হতে পারে, কথা হতে পারে, যেটাই হোক সেটা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।